আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো শুকর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে যে আসার তৌফিক দান করছেন, এই জন্য সে মহান রাব্বুল আলামিনের দরবারে লাখো শুকর জানাই আলহামদুলিল্লাহ। আজকে কোন বিষয়ে আলোচনা করব আপনারা শিরোনাম দেখে বুঝতে পারছেন। আজকের আলোচনা বিষয় হচ্ছে শাওয়াল মাসের ফজিলত ও আমল। শাওয়াল মাসে ফজিলত ও আমল মুদাব্বির, চিকিৎসক, রাকি এবং সকল উম্মতি মুহাম্মাদের জন্য এই মাসের আমলটা করা অত্যন্ত কর্তব্য। এর মাধ্যমে আপনারা হাদিস শরীফে এসেছে, হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাসের রোজা রাখলো অতঃপর শাওয়াল মাসের ছয়টি রোজা রাখলো, সেজন্য পুরো বছরের রোজা রাখলো। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিসাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউযলামুন। একটা নেক আমল করলে আপনি বিনিময়ে দশটি নেকি পাবেন। এই জন্য রমজান মাসের এক মাস তিরিশটি রোজা রাখলেন, তারপরে ছয়টি রোজা রাখলেন, তাহলে আপনার দশ দিয়ে ছত্রিশটা গুণ দিলে তিনশো ষাট দিন হয়। কিন্তু তিনশো ষাট দিন আপনি রোজা রাখা হলো, আর বছরে পাঁচ দিন রোজা রাখা, ছত্রিশটা রোজা রাখেন, রমজান মাসে রোজা রাখেন এক মাস এবং শাওয়াল মাসে ছয়টি রোজা যদি আপনি রাখেন, তাহলে আপনি এক বছর রোজা রাখার সওয়াব পাবেন, হাদিস দ্বারা প্রমাণিত। এই জন্য আমরা সকল উম্মতি মুহাম্মাদি এবং রাকি মুদাব্বির সবাই এই শাওয়াল মাসের ছয়টি রোজা রাখার জন্য আমরা চেষ্টা করব। যদি ভিডিওটা আঁকি দেওয়ার দরকার ছিল, এগুলো একটি আমল। দ্বিতীয় হচ্ছে যারা মুদাব্বির, রাকি অথবা যে কোনো উম্মতি মুহাম্মাদি যদি এই মাসের এই আমল, যে আমলটার কথা আমি বলবো, এই আমলটা যদি আপনারা করেন, এর বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে কল্যাণ দান করবে। যারা রাকি মুদাব্বির তাদের রুহানি শক্তি এত বাড়বে যা আপনারা কল্পনা করতে পারবেন না। শাওয়াল মাসের যে কোনো এগারো দিন আপনি নির্দিষ্ট করে যদি আপনি এই আমলটা করেন, প্রতিদিন কমপক্ষে এক হাজার বার ইস্তেগফার পাঠ করবেন এবং এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করবেন এবং এক হাজার বার ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এটা এক হাজার বার পাঠ করবেন। তারপরে আপনি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এটা এক হাজার বার পাঠ করবেন। এই আমলটা যদি আপনি ধারাবাহিকভাবে বিরতিহীনভাবে এগারো দিন করেন, তাহলে এর বিনিময়ে আল্লাহ পাক আপনাকে রুহানি শক্তি এত বাড়িয়ে দিবে যা আপনি কল্পনা করতে পারবেন না। আপনারা যারা আমার থেকে তিব্বে রুহানি বই নেবেন, তারা আমার এই নাম্বারে zero one seven two five one seven four three double seven এই নাম্বারে আপনি তিনশো টাকা বিকাশ করে আপনার স্ক্রিনশট, এই নাম্বার হোয়াটসঅ্যাপ খোলা আছে, হোয়াটসঅ্যাপ আপনি পাঠায় আপনার থানা, জেলা, গ্রাম এবং আপনার মোবাইল নাম্বার আপনি পাঠিয়ে দিলে ইনশাল্লাহ আপনার বইটা আপনার কাছে চলে যাবে। আর যারা রোকায়া আর সারায়া বইটা নিতে চান তারা zero one seven two five one seven four three double seven এই নাম্বারে আপনি বারোশো তিরিশ টাকা পাঠায় আপনার নাম, আপনার থানা, জেলা এবং আপনার মোবাইল নাম্বার লিখে মেসেজ করবেন, ইনশাল্লাহ আপনার কাছে বইটি চলে যাবে। তিব্বি রুহানি পিডিএফ ফাইল নিতে চান তারা আমার বিকাশ নাম্বারে একশো পঞ্চাশ টাকা পাঠায় আপনি স্ক্রিনশট হলে ইনশাল্লাহ আপনার কাছে পিডিএফ ফাইলে চলে যাবে। যারা তদবির শিক্ষা কোর্সে ভর্তি হতে চান তারা আমার zero one seven two five one seven four three double seven এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। কেউ এর বাইরে কেউ আমাকে ফোন দিয়ে বিরক্ত করবেন না, কেন আপনাদের হয়রানির কারণে আমি মোবাইলটা বন্ধ করে রাখা রাখা লাগে, এর কারণে আমার আত্মীয় স্বজন পর্যন্ত আমার সাথে যোগাযোগ করতে পারে না। এই জন্য মেহরবানি করে আমাকে হয়রানি করে, আমি একজন অসুস্থ মানুষ। আল্লাহ পাক রব্বুল আপনাদের এবং আমাদের সকলকে কোরআন শুনে বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুন, শিরক মুক্তি ইবাদত করার মতো তৌফিক দান করুন, আমলে সলে করার মতো তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।